সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রশাসনে আপনারা যারা চাকরি করছেন এবং মানুষকে খুন করে, মানুষকে গুলি করে আপনারা যদি মনে করেন যে অনেক ভালো কিছু আঞ্জাম দিয়ে যাচ্ছেন, শুধু একজন খুনির ইশারা এবং খুনির অর্ডারে, তাহলে আপনারা ভালো কিছু আঞ্জাম দিচ্ছেন না। আপনাদের এই কালে অনেক বদদোয়া কুড়াতে হবে, আর এই বদদোয়া নিয়েই আপনাদেরকে ওই কালে চলে যেতে হবে। আর যখন আপনারা পরপারে যাবেন, তখন আপনারা বুঝতে পারবেন যে আপনারা কত বড় ভুল করেছেন মানুষকে খুন করে, মানুষকে গুলি করে। তাই আপনারা আর কাউকে গুলি করবেন না, কোনো মায়ের বুক খালি করবেন না, যা আপনারা দুই হাজার চব্বিশ সালে করেছেন। আর্মিদেরকে বলবো যে আপনারা মীরজাফরই করবেন না, কারণ মীরজাফরের ইতিহাস আপনাদের সবারই জানা আছে। আজ দেশের সন্তানদের বুকে আপনারা হেলিকপ্টারে বসে গুলি করছেন। দেশের সন্তানদের আপনারা যারা দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছেন, আপনারা কি একটু বিশ্বাস করেন না যাদেরকে গুলি করে আপনারা পরকালে পাঠিয়ে দিচ্ছেন, সেই পরকালে আপনাদেরকেও যেতে হবে দুদিন আগে অথবা পরে। তাহলে এই অধ্যত্ত আচরণ কেন আপনাদের দুটি টাকার জন্য? এর থেকে ভালো আপনারা শুকনা রুটি খেয়ে ঘরে শুয়ে থাকেন। যে চাকরি আপনাদেরকে মানুষ মারতে বলে, দেশের জনগণকে হেফাজত না করে তাদের বুকে গুলি চালাতে বলে, সে আপনি যে কোনো বাহিনীর হন না কেন, আপনাকে চিন্তা করতে হবে যে এই করেই যদি আপনি সংসার চালান, আপনার সন্তানদের মুখে খাবার দেন, তাহলে আপনি ভুল করছেন।